ভারসাম্যহীন পিতার হাতে পুত্র খুন। মানসিক ভারসাম্যহীন বাবার হাতে নৃশংসভাবে খুন হলেন ছেলে। পারিবারিক বিবাদের জেরেই এই মর্মান্তিক ঘটনা। ত্রিপুরা রাজ্যের অমরপুর কাসকু পূর্ণজয় পাড়ায় এই নৃশংস ঘটনা সংঘটিত হয়েছে। নিহত পুত্রের নাম রাজু রিয়াং, অভিযুক্ত পিতা ফরীন্দ্র রিয়াং। এই নারকীয় ঘটনা প্রকাশ্যে আসতেই গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ও শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ অভিযুক্তকে আটক করেছে বলে জানা গেছে।
ঘটনাতে কিটা হয়েছে, এর বাবুর লগে অল্প ঝগড়া হয়েছে, তারপরে হের বাবু যে কুড়াল দিয়ে মারি দিছে।
ও। তার বাবা কি এমনি মা- সুস্থ আছে না অসুস্থ?
সুস্থ তো অ- অ- অল্প ইয়ার আছে আর কি,
মাথা ডিস্টার্ব আছে।
মাথায় দিতে আছে আর কি।
তার নাম কি?
হের নাম হচ্ছে খগেন্দ্র,
ফরীন্দ্র রিয়াং।
খগেন্দ্র রিয়াং।
আর যে মারা গেছে এর নাম?
যে মারা গেছে রাজু রিয়াং, কাসকো পুনর্জি পাড়া।
বাড়ি?
ডাক্তারে কি কইছে আনার পরে?
ডাক্তার তো কইছে শেষ, হ্যাঁ।
মারা গেছে।